আসসালামু আলাইকুম। সাম্প্রতিক চাকরির পরীক্ষা এবং ক্যাডেট কলেজ ভর্তি প্রস্তুতি হাই ভোল্টেজ সাধারণ এমসিকিউ 2025-26 পরীক্ষার জন্য খুবই ইম্পর্টেন্ট। তো চলুন, প্রথমে যে প্রশ্ন আছে সেটা হচ্ছে জুলাই শহীদ দিবস। জুলাই শহীদ দিবস কবে পালিত হয়? জুলাই শহীদ দিবস পালিত হয় 16 জুলাই। এরপরে হচ্ছে জুলাই গণ অভ্যুত্থান দিবস কবে পালিত হয়? জুলাই গণ অভ্যুত্থান দিবস পালিত হয় 5 আগস্ট। পরের যে প্রশ্নটা আছে সেটা হচ্ছে জুলাই গণ অভ্যুত্থান স্মৃতি জাদুঘর কোথায় অবস্থিত? জুলাই গণ অভ্যুত্থান স্মৃতি জাদুঘর কোথায় অবস্থিত? সেটা হচ্ছে গণভবন। জুলাই ঘোষণাপত্র ঘোষিত হয় কোন তারিখে? জুলাই ঘোষণাপত্র ঘোষিত হয় 5 আগস্ট 2025 সালে। জুলাই ঘোষণাপত্রের প্রধান উপস্থাপক কে ছিলেন? অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস। জুলাই ঘোষণাপত্রে মোট কতটি ধারা বা অনুচ্ছেদ ছিল? মোট ধারা বা অনুচ্ছেদ ছিল হচ্ছে 28টি। জুলাই ঘোষণাপত্রে মোট কতটি শব্দ ছিল? মোট শব্দ ছিল 1040টি। 8 নম্বর যে প্রশ্নটা আছে সেটা হচ্ছে জুলাই সনদে স্বাক্ষর করেছেন কতটি রাজনৈতিক দল? এখানে স্বাক্ষর করেছে হচ্ছে 24টি রাজনৈতিক দল, কিন্তু তার মধ্যে একটি দল স্বাক্ষর করেনি, সেটা হচ্ছে এনসিপি। সে প্রশ্নটা আমরা পরে পাবো। ফিফা ব্যালন ডি'অর 2025 পুরস্কার বিজয়ী কে? পুরস্কার বিজয়ী হচ্ছে উসমান দেমবেলে। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টার বাসভবনের নাম হচ্ছে যমুনা। 2025 সাহিত্যে নোবেল বিজয়ী, সাহিত্যে নোবেল বিজয়ী হচ্ছে লাজলো ক্রাসনোহরকাই। 2025 শান্তিতে নোবেল বিজয়ী হচ্ছে মারিয়া কোরিনা মাচাদো। বিশ্বের প্রথম AI মন্ত্রীর নাম কি? বিশ্বের প্রথম AI মন্ত্রীর নাম হচ্ছে ডিয়েলা। 2026 সালে কোন জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত হবে? 2026 সালে অনুষ্ঠিত হবে 13তম জাতীয় সংসদ নির্বাচন। গ্লোবাল সমুদ্র ফ্লোটিলার নেতৃত্ব দেন হচ্ছে গ্রেটা থুনবার্গ। বিশ্বকাপ ফুটবলে শতবর্ষ উদযাপন হবে কোন সালে এবং কোন আসরে? সেটা হচ্ছে 2030 সালের 23তম আসর। মাইলস্টোন ট্র্যাজেডির নিহত পাইলটের নাম কি? মাইলস্টোন ট্র্যাজেডির নিহত পাইলটের নাম হচ্ছে flight lieutenant Tauqir Islam Sagar. Doctor Mohammad Yunus জাতিসংঘের 79তম সাধারণ অধিবেশনে কি করেছেন? তিনি বক্তৃতা প্রদান করেছেন।
অন্তর্বর্তীকালীন সরকারের মোট উপদেষ্টা কতজন? মোট উপদেষ্টা কতজন এবং নারী উপদেষ্টা কতজন? মোট উপদেষ্টা হচ্ছে 23 জন এবং নারী উপদেষ্টা হচ্ছে 4 জন। প্রতিবাদী তারুণ্য হিসেবে বেসামরিক মরণোত্তর স্বাধীনতা পদক কে লাভ করেছেন? স্বাধীনতা পদক লাভ করেছে আবরার ফাহাদ। আনুষ্ঠানিকভাবে বাংলাদেশে স্টারলিং যুগে প্রবেশ করে কোন দিনে? স্টারলিং যুগে প্রবেশ করে হচ্ছে 16 জুলাই 2025, 16 জুলাই 2025। জুলাই ঘোষণাপত্রে স্বাক্ষর করেননি কোন রাজনৈতিক দল? এনসিপি। জুলাই সনদে স্বাক্ষর করেছেন মোট কতজন দল? স্বাক্ষর করেছে মোট 24 জন। ধন্যবাদ সবাইকে।